সূরা ফালাক ও নাসের ১১টি আয়াতের তত্ত্ব। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন অসুখে পড়লেন। একরাতে স্বপ্নে দেখলেন দুইজন ফেরেশতা এসেছেন। একজন বসেছেন তার শিয়রে আর একজন পায়ের কাছে। দুজনের মধ্যে কথোপকথন শুরু হলো এইভাবে, এর কি হয়েছে? ইনি অসুস্থ। কি অসুখ? জাদুগ্রস্ততা। কে জাদু করেছে? ইহুদি লাবিদ ইবনে আসাম। কিভাবে জাদু করেছে? চামড়ার ফিতায় জাদুমন্ত্র করে অমুক কূপে পাথর চাপা দিয়ে রেখে দেওয়া হয়েছে, যাও সেটিকে বের করে আগুন দিয়ে জ্বালিয়ে দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে গেলে সকালবেলা কয়েকজন সাহাবীকে কথিত কূপে পাথর চাপা দিয়ে রাখা জাদুকৃত ফিতাটি উদ্ধার করে আনতে বললেন। দেখা গেল ফিতাটির মধ্যে একটি সুতা পেঁচানো রয়েছে। সুতাটিতে রয়েছে ১১টি গিট। এ ঘটনার প্রেক্ষিতে সূরা ফালাক ও সূরা নাস অবতীর্ণ হয়েছে। সূরা দ্বয়ের আয়াত সংখ্যা ১১। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি করে আয়াত পড়তে লাগলেন, সঙ্গে সঙ্গে একটি করে গিট খুলে যেতে লাগল। সূরা দুটি শেষ করার সঙ্গে সঙ্গে সমস্ত গিট খুলে গেল। এইদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সুস্থ হয়ে উঠলেন।